ওরে সর্বনাশ! হঠাৎ করে আবারও বিয়ের পিঁড়িতে সুপারস্টার shakib khan. কিছুদিন আগেই গুঞ্জন রটেছিল পারিবারিকভাবেই নতুন করে বিয়ে করছেন কিং খান। তাহলে কি এটাই সেই নতুন বিয়ে? জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি সুপারস্টার shakib khan নতুন করে বিয়ের পিঁড়িতে বসা একটি ভিডিও নেট মাধ্যমে পুরোদমে ভাইরাল। ভাইরাল সেই ভিডিও নিয়ে নিন্দুকেরা বলছেন নানা রকম কথা। কিছুদিন আগে shakib khanকে বিয়ে করার দাবি তুলে গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন মিষ্টি জান্নাত। সেই জোয়ারে গা ভাসিয়েছিলেন হালের বেশ কিছু সুন্দরী তরুণী।
যদি আমার কাছে বিয়ের প্রপোজাল আসে shakib khanের, ফ্যামিলি রাজি থাকে, আমি বিয়ে করে ফেলবো।
তবে বিয়ের পিঁড়িতে বসা ভাইরাল সেই ভিডিও আসলে সত্যিকারের বিয়ের ভিডিও নয়। ভাইরাল সেই ভিডিওর আসল রহস্য হচ্ছে সুপারস্টার shakib khan কিছুদিন আগে অন্তরাত্মা সিনেমায় অভিনয় করেন। সেই সিনেমারই বিহাইন্ড the scene হচ্ছে বিয়ের পিঁড়িতে বসা এই ভাইরাল ভিডিও।
এবার হিরোকে নিয়ে আসেন হিরোইনের পাশে, হিরোকে হিরোইনের পাশে নিয়ে আসেন, হিরোইনকে উঠান, হিরোইনকে উঠান, মা হিরো হিরোইনকে হাতে তুলে দেন।
সিনেমাটি এখনো মুক্তি পায়নি। কৌতূহলবশত মাঝে মাঝে এরকম দু একটা ফুটেজ ছড়িয়ে ছিটিয়ে দেয় নেট মাধ্যমে কিং খানের কিছু ভক্ত। প্রিয় দর্শক, shakib khanের পরবর্তী খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।